জাতীয়তাবাদ কী? জাতীয়তাবাদের ইংরেজি শব্দ Nationalism। Nationalism শব্দটি নেশন থেকে এসেছে। নেশন শব্দের অর্থ হচ্ছে জাতি। নেশন শব্দটি এসেছে নেটাস থেকে। নেটাস শব্দের অর্থ জন্ম। তাহলে আমরা এখন জেনে নিই জাতীয়তাবাদ কী। জাতীয়তাবোধ থেকে জাতীয়তাবাদের জন্ম হয়। অন্যভাবে আমরা বলতে পারি, জাতীয়তাবোধের সাথে যখন দেশপ্রেম যুক্ত হয়, তখন সেখানে জাতীয়তাবাদের জন্ম হয়। জাতীয়তাবাদের ধারণাটা মূলত আধুনিক। জাতীয়তাবাদের জনক হচ্ছে ইতালির দার্শনিক নিকোলাস মেকিয়াভেলি। জাতীয়তাবাদের উপাদান হচ্ছে ভৌগোলিক ঐক্য, ভাষাগত ঐক্য, সাংস্কৃতিগত ঐক্য ইত্যাদি। জাতীয়তাবাদ মূলত একটি দেশের সংস্কৃতিকে ধারণ করে এবং রক্ষা করে। জাতীয়তাবাদ একটি আদর্শ, যেখানে একটি জাতিকে মানব সমাজের কেন্দ্রীয় অবস্থানে স্থাপন করা হয়। জাতীয়তাবাদ মূলত একটি জাতির সংস্কৃতি রক্ষার্থে দায়িত্ব পালন করে থাকে।